আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান বাংলাদেশ সফর করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণ তিনি গ্রহণ করেছেন। আজকে ইত্তেফাক পত্রিকায় দুই নেতার ভিতরে ফোন আলাপ হয়েছে এবং ফোন আলাপটি তারা তুলে ধরেছেন। আমি আপনাদের সামনে তুলে ধরছি নিউজে যা এসেছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এ সময় দেশ পুনর্গঠনের সহায়তার জন্য শীঘ্রই একটি উচ্চ সম্পন্ন প্রতিনিধি দল পাঠানোর কথা জানান প্রেসিডেন্ট এরদোয়ান। উচ্চ সম্পন্ন একটি প্রতিনিধি পুনর্গঠনের জন্য তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান সর্বপ্রথমে পাঠাবেন। তাদের রিপোর্ট অনুপাতে সব কিছু বাংলাদেশকে নিয়ে উনি পরিকল্পনা করবেন, তারপরে উনি আবার বাংলাদেশ সফরে আসবেন। তুর্কি প্রেসিডেন্ট বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করে তিনি বলেন, তুরস্ক বন্যা কবলিত মানুষের মানবিক সহায়তা দেবে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান তিনি। এরদোয়ান সর্বপ্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুরস্ক সফরের জন্য আমন্ত্রণ জানান, পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সহযোগিতারও প্রতিশ্রুতি দেন তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুবিধাজনক সময়ে দেশটিতে যাওয়ার কথা জানান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তুরস্কের রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে বলেন, তিনি এবং তুর্কি ফার্স্ট লেডি এমিনি এরদোয়ান জাতিসংঘের উচ্চ পর্যায়ের জিরো ওয়েস্ট ফোরামের সদস্য। এরদোয়ানের স্ত্রী এমিনি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের একই স্থানে একই পদে দুজনই সদস্য, এটাও ফোনালাপে উনি উল্লেখ করেছেন। ডক্টর ইউনূস দেশটির স্বার্থে বাণিজ্যিক বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের বেশ কয়েকটি খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূস এরদোয়ানকে বলেছেন, বাংলাদেশের কয়েকটি খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। তাছাড়া প্রেসিডেন্ট এরদোয়ানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। এ সময় এরদোয়ান প্রস্তাবটি গ্রহণ করেন। এটাই আমাদের জন্য আনন্দের এবং খুশির যে বাংলাদেশে তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান যাবেন এবং তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান যাওয়ার আগেই খুব স্বল্প সময়ের ভিতরে উনি একটি উচ্চ পদস্থ টিম পাঠাচ্ছেন। বাংলাদেশের কোন কোন পর্যায়ে কোন কোন জায়গায় তুরস্ককে সহযোগিতা করা দরকার এবং তুরস্ক সহযোগিতা করতে পারে, সেগুলো অ্যাসেসমেন্টের জন্য উনি একটি উচ্চ প্রতিনিধি দল পাঠাবেন। তারপরে যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুরস্ক সফর করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমন্ত্রণ জানিয়েছেন তার্কি প্রেসিডেন্ট এরদোয়ানকে। এরদোয়ান প্রস্তাবটি গ্রহণ করেছেন এবং তিনি বাংলাদেশ যাওয়ার জন্য আগ্রহ বোধ করেছেন। প্রিয় দর্শক, আমরা আশা করি তার্কি প্রেসিডেন্ট আমেরিকার ওয়াশিংটনে যাচ্ছেন সেপ্টেম্বরের শেষে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উনি ভাষণ দেবেন, জাতিসংঘে অপেক্ষা করবে বিশ্ব নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে। এই সংবাদগুলা আন্তর্জাতিক অঙ্গন থেকে আমরা পাব, এই প্রত্যাশা আমি আগেই করেছি, বারবার আমি এটাই বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক অঙ্গনের একজন সম্মানিত ব্যক্তি, বাংলাদেশকে অনেক সম্মানের জায়গায় এই মানুষটি নিয়ে পৌঁছিয়ে দিতে পারবে বলে আমি বিশ্বাস করি, দোয়া করি, শুভকামনা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই প্রত্যাশা রেখে আজকে এই বিষয়ে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। ইউকে কসবা টিভির পাশে থেকে আমাদের হাতকে শক্তিশালী করবেন এবং ইউকে কসবা টিভি নিয়মিত যারা দেখছেন, অন্যদেরকে দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।